নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। পুনরায় আজও হাজির হয়েছি ইলিশের ব্যতিক্রমী সুস্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে। নামটা এরকম বললাম, তার নিশ্চয়ই কারণ আছে, পরে জানাচ্ছি। আগে চলুন, এই যে ইলশেগুড়ি বৃষ্টি, সাথে মেঘের গর্জন আর ইলিশের রেসিপি, এ এক প্রাণ জুড়োনো মন হারানো ব্যাপার। বর্ষাকাল মানেই রূপলি শস্যের আমদানি, অর্থাৎ ইলিশ মাছের মরশুম। পকেট আপনার একটু হালকা হবে বটে, কিন্তু জমিয়ে দুপুরে খেতে পারবেন। গরম গরম ধোয়া ওঠা ভাত, একটু আলু সেদ্ধ, ইলিশের এক টুকরো, আর সাথে ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা, লবণ, আর কি লাগে। আর ছোটোবেলায় ফিরে গেছিলাম, এই যে বৃষ্টি হওয়ার পরে যদি গাছের তলায় দাঁড়িয়ে থাকতাম, বোনেরা দেখে সেই গাছটি ঝাঁকিয়ে দিত, আর ছুট, তারপরেই শুরু হতো মারপিট। যাই হোক, শৈশবটা অসাধারণ ছিল আমাদের, এখনকার বাচ্চাদের কিন্তু সেই শৈশবটা নেই। চলে এসেছি হেসেলে। প্রথমেই মাছগুলোর সঙ্গে পরিচয় করে দিয়ে কর্তামশাই অনেক মাছ নিয়ে এসেছে। যেই মাছটা প্রথমেই দেখালাম সেটা হচ্ছে পিয়ালি চেলা। তারপরে তিন কাটা মাছ রয়েছে, তিন কাটা অর্থাৎ তিনটে কাটা রয়েছে। মাছগুলো সাবধানতার সহিত কাটতে হবে। এই যে গোলসা ট্যাংরা, ভাগ্যিস ভালো কয়েকটা মাছ কাটিয়ে নিয়ে এসছে। আর রূপলি শস্য তো রয়েছে, ইলিশ মাছ। যদিও বা মাছটা সেরকম সাইজ নয়, কাঁচা মাছ, কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর ব্যতিক্রমী বলছি কেন, তার একটা কারণ রয়েছে। সুস্বাস্থ্যকরও বলেছি এই কারণেই, তিল বাটা ঝিঙে দিয়ে অসাধারণ বন্ধুরা একটা রেসিপি। শুকনো খোলায় দেখুন চার চামচের মতন তিল ভালো করে ভেজে নিয়েছি, অর্থাৎ বেশি একটা লাল করতে যাবেন না। আর রয়েছে কাজু বাদাম, দুটো আমন্ড, হাফ চামচের মতন পোস্ত দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এদিকে অন্যান্য উপকরণগুলোও রেডি করে নিয়েছি। দেখুন এখানে আটশো গ্রামের মতন ইলিশ মাছ রয়েছে, এখানে পাঁচশো গ্রামের মতন ঝিঙে নিয়েছি, বেশ ভালো করে খোসা ছাড়িয়ে ফালা ফালাভাবে কেটে নিয়েছি। আর তিলের মিশ্রণটা তো রয়েছেই। অসাধারণ রান্না হবে বন্ধুরা, ঝামেলাবিহীন একদম ইনস্ট্যান্ট একটা রেসিপি। আমি কিন্তু সবসময় সহজ সরল রেসিপিগুলো শেয়ার করি এই কারণেই, যাতে সকলে তৈরি করে খেতে পারে। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে অন্যতম সেরা রেসিপি। জানি না আপনাদের কাছে কবে একটা সেরা রেসিপি হয়ে উঠবে। যাই হোক, মাছ যেহেতু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছিল, লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, কারণ কাঁচা অবস্থায় রান্না করব। ইলিশ মাছ কাঁচাই রাঁধুন আর ভাজাই রাঁধুন, এ এক অসাধারণ ব্যাপার। বাঙালির কাছে চিরাচরিত ইলিশ মাছ বাঙালির কাছে যে এত প্রিয় বুঝে পাই না, তার নিজস্ব গন্ধের জন্য। পুনরায় দেখুন গ্যাসে চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি চার টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা এবং কালো জিরেও। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, তিল বাটাটা দিয়ে জাস্ট এইভাবে টেলে নিচ্ছি।
সুন্দর করে দেখুন। তারপরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো আর রয়েছে স্বাদ অনুসারে লবণ। বাইরের একটু আপনারা আওয়াজটা শুনুন, একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি, তার মধ্যে গুরুগর্জন মেঘের আওয়াজ। কি বলবো, অসাধারণ লাগছে বন্ধুরা। একেবারে ইলিশ মাছ খাওয়ার মরশুম, যেহেতু ইলিশ মাছের দামটা চড়া, সকলে একটু খেতে হিমশিমই খেয়ে যায়। দেখুন, যাতে তিল বাটাটা পোড়া না লেগে যায় তার জন্য কিন্তু সামান্য পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। আর যেভাবে অ্যাজ ইউজুয়াল কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে দিই সেভাবে ভেঙে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এমনভাবে ভাজবেন না যে যাতে একেবারে পোড়া পোড়া লাল লাল হয়ে যায়, জাস্ট এই কন্ডিশনে ভেজে নেবেন। তারপরে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবেন। ঝিঙে একটা এমন সবজি বলুন তো, সব রকমের রোগ প্রতিরোধক ক্ষমতা রয়েছে। ঝিঙে ব্লাড প্রেশার, সুগার এবং ক্যান্সারও প্রতিরোধক কিন্তু। আর তিলে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তিল কোলেস্টেরলকেও কন্ট্রোল করে, তিল সুগারকেও কিন্তু কন্ট্রোল করে। আর বলুন তো কি, যাই হোক, এই জন্য কিন্তু এই রেসিপিটা নো ডাউট একটা হেলদি রেসিপি। ঝিঙে দেখুন বেশি একটা মানে কুক করবেন না, ভাজা ভাজা করবেন না, কারণ সবজি বেশি ভাজলে তার কিন্তু নিজস্ব ফ্লেভার বলুন, টেস্ট বলুন, সবই নষ্ট হয়ে যায়। দেখুন এইভাবে মিডিয়াম ফ্লেমে আপনাকে দেখে শুনেই ওপেন অবস্থায় কুক করে নিচ্ছি। হালকা যখন সফট হয়ে এসছে তখন কিন্তু কাঁচা ইলিশ মাছগুলো আমি আলতো হাতে এইভাবেই দিয়ে দেবো। আর সবচেয়ে বড় জিনিস, যেহেতু ইলিশ মাছ খুব নরম মাছ হয়, বেশি ঘাঁটাঘাঁটি করলে মাছগুলো কিন্তু ভেঙে যায়। আপনাকে কিন্তু দেখে শুনেই বেশ আলতো হাতে মানে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে সুন্দর করে আপনাকে মিক্স করে নিতে হবে, মাছগুলো যেন না ভেঙে যায় সেদিকে আপনাকে খেয়াল করতে হবে, তাহলে কিন্তু রেসিপি পরিপূর্ণতা, খেয়েও শান্তি পাবে, যার পাতে দেবেন সেও মানে একটা আলাদা ব্যাপার হবে, বুঝতে পারছেন তো ব্যাপারটা। যাই হোক, ঢাকা চাপা দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। দেখুন মাছ একেবারে আস্তই রয়েছে, ঝিঙেও একদম সবুজ রংটা রয়েছে, একেবারে কাঁচা অবস্থায় যেই রং সেই রংটা যতক্ষণ পর্যন্ত আমি রেসিপিটা করব ততক্ষণেও কিন্তু এরকমই কালার থাকবে, একদম কালার ডিসকালার হবে না আর ওভার কুকও হবে না। আপনাকে তার জন্য কিন্তু টেম্পারেচারের দিকটা ধ্যান দিতে হবে। ঝিঙের থেকে জল বেরিয়েছে, মাছটাও কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মিক্সিং জার ধোয়া হাফ কাপের মতন জল দিয়েছি। এবারে ফ্লেমটা হাই করুন আর ওপেন অবস্থায় এইভাবে রান্না করুন। একেবারে মনে হবে যে আপনি সর্ষে ইলিশ, পোস্ত ইলিশ ইলিশ খাচ্ছেন, যেহেতু পোস্ত দেওয়া রয়েছে কেউ বুঝতেও পারবে না তিল দিয়ে আপনি রান্না করছেন। দেখুন আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে আমি চিনি দিচ্ছি, সেটা আপনাদের উপর নির্ভর করবে, আপনারা চাইলে পরে ব্যাপারটা চিনিটা স্কিপও করতে পারেন, এটা অপশনাল ব্যাপার, জাস্ট টেস্টের জন্য। আর না দিলে পরেও কোনো অসুবিধা নেই, টেস্ট কিন্তু সেমই থাকবে, কারণ ঝিঙা একটু মিষ্টি মিষ্টিই হয় তার জন্য। দেখুন ফ্লেমটা কম করেছিলাম, আবারও হাই ফ্লেম করে নিয়েছি বন্ধুরা।
এখানে ডাবু হাতাতে তিন চামচের মতন সরষার তেল আমি গরম করে নিয়েছি ভালো করে, যেটাকে আমরা সাধারণত সোমবার বলে থাকি বাংলা ভাষায়, হিন্দিতে ছক বলে থাকে। জাস্ট আমি দেখুন সরষার তেলের ছকটা দিয়ে দিয়েছি। একটা গ্লেজি শাইনি ব্যাপার আসবে আর রিচ একটা টেক্সচার ক্রিয়েট করবে। তারপরে তিলটা যে রয়েছে সেটা কিন্তু একটা নাটি ফ্লেভার দিবে। অসাধারণ বন্ধুরা, মানে আপনারা যদি না তৈরি করে খেয়ে থাকেন তবে একবার তৈরি করে খাবেন। ইলিশ মাছ দেখুন রিচ থাকে, গরমে খেলে পরে অনেক সময় অসুবিধা হয়। আপনারা যদি তিল বাটায় ঝিঙে দিয়ে তৈরি করে খান, গরম বলুন ঠান্ডা বলুন বর্ষা বলুন, একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। এত অসুদ মানে অসাধারণ রেসিপি বন্ধুরা। তারপরে দেখুন আমি মানে তিন চার মিনিট আবারও কুক করে নিয়েছিলাম, ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকা চাপাটা উঠিয়ে আপনাদের রেসিপিটা একটু দেখিয়ে দিচ্ছি। কি অপূর্ব রেসিপি! বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, একেবারে পারফেক্ট দিন। আপনারা এটা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, সাইড ডিশ হিসেবেও রাখতে পারেন, সাদা ভাতের সঙ্গে তো একদম জমে ক্ষীর হয়ে যাবে। যাকে খাওয়াবেন সে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বাই the way, রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করা মানে এনকারেজ হওয়া, আমার অনুপ্রেরণা হবে। আর দ্বিতীয়ত, যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।